তো ওমান শহরটা আজকে আমি ছাদের উপর থেকে ভিডিও করে দেখাবো আপনাদেরকে। ইট বানানোর একটা কোম্পানি। আমি যে সময় আসছিলাম এখানে, আরেক পাশে আসছি এখন একটা গ্রাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো ওমান শহরটা আজকে আমি ছাদের উপর থেকে ভিডিও করে দেখাবো আপনাদেরকে, সাথে থাকবেন। ওখন বর্তমানে আমি কিন্তু এই সিঁড়ি দেখতেছেন, সিঁড়ি বাই উঠলাম। তো বাংলাদেশ থেকে বাংলাদেশ সুন্দর নাকি ওমান শহর সুন্দর আপনি আন্দাজ করতে পারবেন। আমার বাংলাদেশ নিয়ে গর্ব হই, আলহামদুলিল্লাহ। তো বাকি কথা ভিডিওতে হবে, পিছ ক্যামেরার দিকে আমরা চলুন। তো এখন আমি যাইতাছি ছাদের উপর দিয়ে হেঁটে হেঁটে আপনাদেরকে দেখানোর জন্য, সাথে থাকবেন ওমান শহরটা দেখতে কীরকম লাগে ছাদের উপর থেকে। তো আমি এখন বর্তমানে এই ছাদের মাথার একবারে সাইডে চলে যাচ্ছি। তখন দেখেন আমার সামনেই বর্তমানে আছে একটা ইট বানানোর একটা কোম্পানি, ইদেশে বলে তাবু। আর এই যেখানে এদিকে ওই দেখা যায় একটা মারজা আছে, এটা হচ্ছে গিয়া গাছের মারজা। তো আর কয়েকটা খাজুর গাছও দেখা যাচ্ছে এইদিকে। তারপরে মনে করেন সবথেকে মানে আমার কাছে বাংলাদেশটাকে কেন বললাম যে সুন্দর না ওমান শহর সুন্দর, এই জন্য বললাম যে না, আপনি দেখেন আমার ক্যামেরার আওতার যতটুক দেখা যাচ্ছে একটাও গাছ পাইবেন না, শুধু একমাত্র কয়েকটা খাজুর গাছ ছাড়া। মানে এই দেশ তো আরব কান্ট্রি তো মানে খালি মরুভূমি। প্রথম যে সময় আসছিলাম এখানে, এই সাইডে বাইরে কিছু আসিল না বিশ্ব রোড ছাড়া। এখন আস্তে আস্তে ধীরে ধীরে সব কিছু হয়ে যাচ্ছে। তো আমার বাংলাদেশ অইলে দেখলেন এখন কত গাছগাছালি, কত নীল সবুজ, কত সুন্দর লাগে দেখতে লাগে, তাই না? তো এই দেশে দেখেন কোনো কিছুই নাই। তো যাই হোক, এখন আইছি আরেক পাশে, আরেক পাশে আসছি এখন। এদিকে শুধু দেখেন নতুন বিল্ডিং শুরু হচ্ছে। এগুলা মানে বিল্ডিং বানিয়ে মানে আরবি হকলতে কী করে মানে বাসা ভাড়া দিয়ে দেয়। বেশিরভাগই পাইবেন খালি প্রবাসী এখানে ভাড়া থাকে বেশিরভাগ। নতুন নতুন বাড়ি হচ্ছে। তো দেখেন অতগুলা মানে অত বড় একটা গ্রাম, এতে এই কোনো গাছগাছালি নাই। আমার কাছে মানে একটা, আমি মনে মনে চিন্তা করি, হায় রে, আমার আল্লাহ তাআলা বাংলাদেশটাকে কত সুন্দর সাজিয়েছেন, আলহামদুলিল্লাহ। টাইম টু টাইম বৃষ্টিও আসে, হ্যাঁ। আর এই দেশের মাঝে আজকে আমি যেখানে থাকি বর্তমানে 1 বছর হয়ে গিয়েছে, 1 বছরের ভিতরে একদিনও আমি দেখলাম না বৃষ্টি, বুঝছেন? এই যে এগুলা কাজ করছে খুব সুন্দর, এগুলা সিঙ্গেল সিঙ্গেল মানে বাড়িগুলা, মানে দুইতলা তিনতলা, মানে একটা ফ্যামিলি থাকতে পারবো, মানে এই ধরনের বাড়িগুলা। তো যাই হোক, আশা করি সবাই ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন, আশা করি কীরকম লাগছে জানাইবেন অবশ্যই। তো আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।